Bengal G D P grew by six point eight percent, eighty percent. Whereas for India as a whole, G D P grew by six point three seven percent. Our own tax revenue, we have increased four point seven three times. We are the champion of the social sector schemes. ninety-four social sector schemes. Expenditure increased seven point eight zero times. Agriculture and allied sector ten point one seven times. Bengal reduced unemployment rate by forty-six percent.
বিনিয়োগ আনতে লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। ব্রিটিশ এয়ারওয়েজকে Kolkata লন্ডন সরাসরি উড়ান চালানোর আহ্বান জানিয়েছে। পশ্চিমবঙ্গের শিল্পবান্ধব পরিস্থিতির কথা তুলে ধরেছেন মমতার। সেই সফরেই শিল্প গোষ্ঠীকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল। উঠে এলো সতেরো বছর আগের ঘটনা। হুগলির সিঙ্গুরে ন্যানো গাড়ি তৈরির কারখানা শুরু করে টাটা গোষ্ঠী, কিন্তু সেই কারখানা হয়নি রাজ্যব্যাপী বিক্ষোভের জেরে। জোর করে কৃষিজমি দখল করা হচ্ছে এই অভিযোগে আন্দোলন শুরু করেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে অবরোধ করে টাটাদের কারখানা তৈরিতে বাধা দেওয়া হয়। ফলশ্রুতিতে দু হাজার আট সালের তেসরা অক্টোবর রতন টাটা ঘোষণা করেন সিঙ্গুরে কারখানা হবে না। তিনি দায়ী করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকেই। পরবর্তীকালে গুজরাটের সানন্দে টাটারা ন্যানো কারখানা তৈরি করে। ভারতীয় সময় বৃহস্পতিবার মধ্যরাতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লগ্নি টানার আহ্বান জানাচ্ছেন ব্রিটেনের শিল্পপতিদের, সেই সময় এসএফআই ইউকে শাখার বিক্ষোভে টাটাদের তাড়িয়ে দেওয়ার পুরনো সেই প্রসঙ্গ উঠে এলো। পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন তার সত্যতা নিয়ে প্রশ্ন উঠল। মমতা দাবি করলেন তিনি কারোকে তাড়াননি, টাটা গোষ্ঠী পশ্চিমবাংলায় বিনিয়োগ করছেন বলেও জানান।
They have already started Tata Cognizant. That Tata, they have set up their industry in Kharagpur. They have set up their I T industry in Rajarhat area also. Everybody, everyone. If you ask me, nobody is left out.
মুখ্যমন্ত্রীর দাবি উড়িয়ে দিলেন বিরোধী নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই টাটারা সরে গিয়েছেন, অভিযোগ সুকান্ত মজুমদার, অধীর চৌধুরীর।
টাটা চলে গেছে, এটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল। আজও তার ব্যাকল্যাশ, যাকে ইংরেজিতে বলে, তার প্রভাব আজও বাংলার শিল্পায়নে বারবার পড়ছে। এই চোদ্দ বছরে আমরা মুখ্যমন্ত্রীকে একটিও শিল্প কলকারখানার ফিতে কাটতে দেখতে পাইনি এখনো পর্যন্ত। আগামী দিনেও দেখতে পাবো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
এই টাটা কোম্পানি সিঙ্গুর থেকে চলে গেল গুজরাটের আনন্দে, সেখানে তারা সানন্দে ব্যবসা করছে। সারা পৃথিবীর যত অটোমোবাইল কারখানা সানন্দে পৌঁছে গেছে। গুজরাটের সানন্দ ক্রমশ ডেট্রয়েট অফ ইন্ডিয়া হতে চলেছে, অর্থাৎ অটোমোবাইল সেক্টরের বড় হাব হতে চলেছে। সেখানটায় আমরা টাটাকে যে তাড়ালাম, টাটা তো নিজেই বলে গেল যে আমাকে ট্রিগারটা ধরে নিল, রিভলভারটা ধরে নিল, আর আমি কি করব?
সিঙ্গুর এবং নন্দীগ্রামে আন্দোলনের জেরেই দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে টাটাদের প্রসঙ্গ যখন বিদেশের মাটিতে ফিরে এলো, তখনও আর এক নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে রাজ্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অন্যতম ইস্যু হতে চলেছে রাজ্যের শিল্পায়ন কর্মসংস্থান প্রসঙ্গ। টাটা প্রসঙ্গও কি গুরুত্বপূর্ণ হতে চলেছে? News time.